নমস্কার বন্ধুরা, kitchen bahar আপনাদের সবাইকে স্বাগত।
আজ লাউয়ের খোসার একটা রেসিপি করব। আর এই রেসিপির জন্য একটা লাউয়ের খোসা যতটা সম্ভব সরু সরু করে কুচিয়ে নিয়েছি। লাউয়ের খোসা ছাড়াও এই রেসিপির জন্য নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটা একটু সরু সরু করে কুচিয়ে নিয়েছি। চলুন তাহলে দেখে নেবেন আমার আজকের রেসিপি। কড়াই তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাই ফ্লেমে একদম ধোয়া ওঠা গরম করে নিলাম। এখন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পরিমাণ দিচ্ছি কালো জিরে। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা লো ফ্লেমে ভেজে নিলাম। এখন আলুটা দিয়ে দেব। আলুটা হাই ফ্লেমে মিনিট দুয়েক ভেজে নিয়েছি। এখন দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মিনিট পাঁচ ছয় লো ফ্লেমে আলুটা ভেজে নিলাম। এখন দিচ্ছি কুচিয়ে নেওয়া একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আরও মিনিট তিনেক ভেজে নিলাম। এখন দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ আর নুনটা আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার লাউর খোসাটা দিয়ে দিচ্ছি। লাউয়ের খোসাটা সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে লাউয়ের খোসা আর আলু সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। আরও মিনিট দশেক লাউয়ের খোসাটা ভেজে নিয়েছি। আলু আর লাউয়ের খোসা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। লাউয়ের খোসা ভাজার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।